দেখতে থাকো আমি কি কি নিয়ে আসছি।
আজকে হঠাৎ করে বাজার এত কিছু কেন?
সব নাতি জামাইরা খাবে আমার।
এ বলছে নাতি জামাই, নাতি জামাই না মেয়ে? মেয়েদের কথা বলছো না তো? কি কি নিয়ে আসলে গো আজকে?
দাঁড়াও দেখাচ্ছি দেখাচ্ছি।
চিকেন এনেছো নাকি? ও বাবা, চিকেন এনেছে।
এই যে হচ্ছে চিকেন, আর
এইদিকে কি
এটাই হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কেন?
তারপরে এই দেখো কি কলা, বন্ধুরা বলতে পারবা এটা কি কলা?
এটা ঠোঁটে কলা বলে না?
দিকে।
বিচে কলা। ও
তারপরে এনেছি হচ্ছে টমেটো।
আচ্ছা।
তারপরে এনেছি পটল।
ওমা, এগুলো ঝাল খেতে বিরাট মজা লাগবে, বেশ বড় বড় টাসা টাসা তো।
তারপরে এনেছি ভেন্ডি।
আর কি এনেছো বের করো সব বাজার। বাবা আজকে দেখো।
তারপরে এনেছি পেঁয়াজ। এই অবধি দেখতে থাকো।
আর ওইদিকে আমও এনেছো কবে? আম
আর হ্যাঁ, এই যে আম। এই দেখো বন্ধুরা, হলুদ হলুদ আম। কারা খাবে বন্ধুরা চলে আসো আমার বাড়ি খেতে। সুন্দর সুন্দর আম,
বেশ সুন্দর আমগুলো। হ্যাঁ ওমা, কতটা চিং চিংড়ি মাছ এখানে?
তিনশো গ্রাম,
দেখি চিংড়িগুলো টাটকা।
তিনশো গ্রাম চিংড়ি মাছ।
ও, আর ওইখানে মাংস কতটা?
মাংস আনেছি কম এনেছি, দুশো টাকা।
ও, দুশো টাকা তো হবে সবার।
হ্যাঁ, এই দেখো আমরা রেশনে গিয়ে বন্ধুরা একটা আম পেয়েছি, আমার নাতি টুকিয়ে নিয়ে চলে আসছে। একজনের ঘাড়ের উপরে পড়ছে আর দৌড় মেরে নিয়ে চলে আসছে।
<laughs> তাই? <laughs>
আমারটা বন্ধ করে দিয়েছে।
আমরা।